নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা সকলের প্রিয়, ছোট বড় সকলের প্রিয়। এই সময়কার ফল দিয়ে টক ঝাল মিষ্টি একসাথে করে হয় কুলের আচার। একবার করে রাখলে এটাকে বছর ভোর করে রাখ খাওয়া যায়, সংরক্ষণ করতে হয় ঠিকঠাক করে। সকলেই এটা ঘরে করে থাকেন, তা আমি কি করে করি সেই ভিডিওটাই আমি দেখাচ্ছি। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শুরু করা যাক। আমি এক কিলো কুল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার জন্য নিয়েছি দু চামচ জিরে, দু চামচ ধনে, এক চামচ মৌরি, আর যা যা লাগবে আচারটা করার সময় সেগুলো দেখাবো। তাহলে শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। তিনটে ছটা শুকনো লঙ্কা নিলাম। লঙ্কাটা একটু আগে ভেজে নিই। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেল। এবারে ধনেটা দিয়ে দিলাম। ধনেটা একটু ভাজা হলে পরে ধনেটা একটু ভাজা হয়ে গেছে, এবারে মৌরি জিরেটা দেব। এবারে মৌরিটা দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেল। এর মধ্যে একটুখানি সর্ষে দিয়ে দেব। সর্ষে দিলে স্বাদটা খুব সুন্দর হয়। তারপরে ওগুলো ভাজা হয়ে গেছে, নাবিয়ে ঠান্ডা করে নেব। এখানে এক কাপ মতন জল দিয়ে দিলাম। আর তিনশো গ্রাম চিনি দিয়ে দিলাম। দু কিলো সাড়ে সাতশো গলে নিক। গলে গেছে। এবারে কুলটা দিয়ে দেব।
আমার অনেক কালের। হুম এবার কুলগুলো দিয়ে দেবো, কুলগুলো সেদ্ধ হবে। ওই কুলগুলো দিয়ে এবার এপিট ওপিট করে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। টকে নুন কম লাগে, তাই আগে অল্প দিচ্ছি, তারপরে দেখে আবার দেওয়া হবে। কুলটা সেদ্ধ হোক, ঘুরে আসছি দশ মিনিট পরে।
হ্যাঁ, ঠিক, ওরা থাক।
ভেজে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে এখন, এখন গুঁড়ো করে নিচ্ছি। হ্যাঁ, মশলাটা গুঁড়ো হয়ে গেল। এবার এদিকে কুলটা প্রায় শুকিয়ে এসছে, আর একটু মিনিট দুয়েক জাল দিয়ে নেব, তারপরে মশলাটা মিশিয়ে দেব। আছে আমাদের কুলের চিনি দিয়ে জাল দেওয়াটা। এবারে ভাজা মশলাটা দিয়ে দেব। হ্যাঁ, হয়ে গেল আমাদের সুস্বাদু মুখরোচক কুলের আচার।
হুম।
একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নিলাম, কারণ এটা জমে যাবে।
হুম।
হয়ে গেল আমাদের সুস্বাদু মুখরোচক কুলের আচার। এটা এটা শীতের দিনের ফসল, প্রচুর পরিমাণে এগুলো পাওয়া যায় এখন বাজারে, আর দামও কম, আর সকলেরই আয়ত্তের মধ্যে।
হুম।
তা আমি যেভাবে করলাম সেভাবে আপনারা করে খেয়ে দেখে আমাকে লাইকের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আর যাওয়ার আগে বলে দিই, পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। তাই একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তাহলে আজকে আসি, পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসবো। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।